আজকে আমি বানাবো পাস্তা। পাস্তা বলেন নুডলস বলেন সব কিছু একসাথে করে বানাবো। তো কীভাবে বানাবো চলেন পুরোটাই আপনাদেরকে দেখাই। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলেন আমি কীভাবে এই পাস্তাটা বানালাম চলেন আপনাদেরকে পুরো ভিডিওটাই দেখাই। এই পাস্তা বানানোর জন্য আমি প্রথমে চুলায় পানি বসিয়ে দিয়েছি। এই যে এগুলো আমি সবগুলো একটা করে বানাবো। এগুলো আমি ভ্যানালাম আমার কাছ থেকে 20 টাকা প্যাকেট কিনছিলাম। সবগুলো এক জায়গায় করে অল্প অল্প করে দিয়ে আমি বানাবো। আমি একটা একটা করে প্যাকেট ছিঁড়ে সবগুলাই একটু একটু করে দিয়ে দিব। এই প্যাকেট থেকে একটু দিয়ে দিলাম। এখন অন্য প্যাকেট থেকে আরেকটু দিয়ে দিলাম। এখন ঝিনুকের মতো সেটাও দিয়ে দিব। এগুলো হাফ সিদ্ধ হয়ে আসলে তারপরে আমি নুডলস দিয়ে দিব। ওগুলো যদি হাফ না সিদ্ধ হয়ে যায়, আগে যদি নুডলস দেন তাহলে নুডলসগুলো গলে যাবে, সেই জন্য আমি ওগুলো আগে হাফ সিদ্ধ করে নিয়েছিলাম। এই পর্যায়ে নুডলস দিয়ে খুব ভালো করে আমি সবগুলো উপকরণ সিদ্ধ করে নিব। আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা ছাকনার সাহায্যে ঢেলে নিব। এখন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। ঠান্ডা পানি দিয়ে ধোয়া হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যান একটা চুলায় বসিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিব প্রয়োজন মতো তেল। এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ চিরা আর কিউট করে কেটে রাখা পেঁয়াজ। এটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিব। হালকা ভাজা ভাজা যখন হয়ে আসবে এই পর্যায়ে আমি দিয়ে দিব একটা ডিম। ডিমটা এক হাতে ভাঙতে একটু কষ্টই হচ্ছে, যেহেতু আমি এক হাতে ভিডিও করতেছি আর এক হাতে ভেঙে দিচ্ছি। এখন দিয়ে দিব লবণ আর একটু হলুদ। এটা এখন খুব সুন্দর করে নেড়ে নেব। এ পর্যায়ে দিয়ে দেবো নুডলসগুলো। এগুলো এখন খুব ভালো করে নেড়ে নেব। এক হাতে নাড়া যাচ্ছে না দেখে আমি রেখে খুব ভালো করে নেড়ে নেব। এই যে আমার রেডি। আমি প্লেটে বেড়ে নিয়েছি, আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এখন আমার ছেলেকে দিব। এটার সাথে যদি আপনি সস দিয়ে খান আরও বেশি মজা লাগতো, কিন্তু আমার কাছে সস ছিল না। আপনাদের ভাইয়া আসার সময় সস নিয়ে আসছিল, সেটা আর দেখাইতে পারিনি। এখন আমার ছেলে খাবে, আমার ছেলেকে উঠাই দিচ্ছি। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে আপনারা কি ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন, যেন আপনাদেরকে সেই ভিডিওটা আমি উপহার দিতে পারি। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।